আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম চরাঞ্চলে সুন্দর একটা পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করতে। চরাঞ্চলে এখন কিন্তু ফসল চাষ করার পারফেক্ট সময়। এখনই কিন্তু পেঁয়াজ, রসুন, বাদাম, কালোজিরা, ধনিয়া, এমন আরও অনেক ধান, এমন আরও অনেক ফসল আছে যা চাষ করার এখনই পারফেক্ট সময়। তো চাষিরা সেই মোতাবেক সবাই ব্যস্ত, খুব মনোযোগ সহকারে সবাই সেভাবেই কাজ করে যাচ্ছে। হয়তোবা আমার টাইমটা এখন একটু ব্যতিক্রম, তার কারণ হলো এখন বেলা প্রায় 3:30 বাজে। দেখুন এই যে লাউর গাছের চাষ করছে, কত সুন্দর লাউ ধরেছে, মোটামুটি আর কি ভালোই লাগলো। তো এই সময়টায় কিন্তু দেখা গেছে সবাই বাসায় চলে গেছে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবে, তারপর যার যার গন্তব্যস্থানে আড্ডা দেবে। আবার সন্ধ্যা হলে তারা দেখা গেছে রাত 8টার পরের দোকানপাট বা কোনো আড্ডার মধ্যে থাকে না, তারা সকলেই ঘুমায় পড়ে। তার কারণ হলো আবার সকাল ভোরে যার যার কাজে শেষে চলে যায়। এই দেখুন ধান প্রায় পেকে গেছে, অনেকেই কেটে নিয়ে গেছে, আবার কারো কারো জমিন এখনও কাটা বাকি রয়ে গেছে, কারণ হলো পুরোপুরি পাকে নাই। হ্যাঁ, এই দেখুন অনেকে কেটে নিয়ে গেছে। তো আসলে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চরাঞ্চলের পরিবেশ নতুন করে বলার কিছুই নেই। আবার কেউ কেউ কলার বাগানও করছে।
তো সকলেই জানেন যে চরাঞ্চলের মানুষের কি কাজ, তারা কি করে। তারা কিন্তু কাজটাকে প্রাধান্য দেয় বেশি, এটা নতুন করে বলার কিছুই নেই। আর আমার মনে হয় তারা যেই কাজ করে, যেই পরিশ্রমটা করে, পরিশ্রম অনুযায়ী তারা কিন্তু ভালোটাই খায়। যদিও তারা একটু নিম্ন নিম্ন খায়। আছে না শহরের অনেকে বলে যে শহরে গোস মাংস পোলাও, না ভাই, শহরেও কিন্তু অনেকে এই গোস পোলাও মাংস অনেকেই চোখে দেখে না, তাদের সম্ভব হয় না। তো চরাঞ্চলে কিন্তু অনেকে সবাই অ্যাভারেজ মিলিয়েই খায়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।